নতুন নতুন রং ধরেছে সোনার পৃথিবীতে, যেন ভালোবাসা ছড়িয়ে আছে নীল আকাশের গায়। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। দু চোখ ভরে দেখব আমি শিশুর মুখে হাসি, বুক ভরানো স্নেহ মায়া স্বপ্ন রাশি রাশি। সব পেয়েছি স্বর্গ আমার মাটির সীমানায়। আমায় দেখতে দাও, আমায় দেখতে দাও, ওই মন ভোলানো রামধনু রং দেখতে দাও। নতুন নতুন রং।